আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল তিরিশ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, সাত রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, পনেরো আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা চৌত্রিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট, জোহর শেষ বিকেল চারটা ছয় মিনিট। আসর শুরু বিকেল চারটা আট মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা সাতচল্লিশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা একান্ন মিনিট, মাগরিব শেষ রাত সাতটা দুই মিনিট। ঈশা শুরু রাত সাতটা তিন মিনিট, ঈশা শেষ ভোর চারটা তিরিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা তেত্রিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা একান্ন মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে ছয়টা চার মিনিট, দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট, সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা বায়ান্ন মিনিট থেকে ভোর চারটা তেত্রিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা পাঁচ মিনিট থেকে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা পাঁচ মিনিট থেকে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা সাতচল্লিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।